ডালের ভিতরে দুধ দিয়ে দুর্দান্ত স্বাদের মজার একটা রেসিপি তৈরি হবে, তাই পুরো ভিডিওটি দেখুন না টেনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব নতুন আরেকটি রেসিপি। এজন্য আমার প্রথমে দরকার হবে ছোলার ডাল। এখানে আমি 2 কাপ মেজারমেন্ট কাপের ডাল নিয়েছি। প্রথমে ডালটা খুব সুন্দর করে পানি দিয়ে কষলে ধুয়ে নিতে হবে। এরপরে 1 থেকে 2 ঘন্টার মতো এটা ভিজিয়ে রাখতে হবে। ডাল কষলে কষলে ধুয়ে নিচ্ছি, 2 থেকে 3 বারের মতো পানি বদলে বদলে ধুয়ে নিলেই আনাপ। এরপর আমি পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে পানি ঝরিয়ে ডালটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ লিটার তরল দুধ। দুধের পরিবর্তে আপনার চাইলে পানি দিয়েও এটা সিদ্ধ করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে টেস্টটা ভিন্ন আসবে এবং দুধ দিয়ে আপনি যদি এটা সিদ্ধ করেন সেক্ষেত্রে টেস্টটা আরও অনেক বেশি আসে। এখন এখানে অ্যাড করছি 4 টুকরা দারচিনি, একটা তেজপাতা। এরপর এখানে অ্যাড করব হাফ চা চামচের মতো লবণ। তবে যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা এটা অ্যাভয়েড করতে পারেন। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব এবং মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলনিতে লেগে না যায়। ডাল সিদ্ধটা যখন মোটামুটি হয়ে আসবে এখানে এখন অ্যাড করছি 3/4 কাপ চিনি। তবে আপনাদের টেস্ট অনুসারে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। আর এ পর্যায়ে যদি আপনি চিনিটা অ্যাড করেন তাহলে পরবর্তীতে আপনি যখন এটা ব্লেন্ড করে নিয়ে তারপর আবার হালুয়া তৈরি করবেন তাহলে কিন্তু পানিটা কম ছাড়ে এবং এটা কিন্তু খুবই একটা উপকারী। নইলে কিন্তু হালুয়ার দিয়ে পানি ছাড়লে সেটা নেড়ে চেড়ে নিতে অনেক বেশি সময় লেগে যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে নিব। ডালটা যখন একটু এরকম ভেজা ভেজা থাকবে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। আর একেবারে যদি শুকিয়ে নেন তাহলে কিন্তু আপনার এটা শিলপাটা পিষে নিতে হবে। আর এরকম যদি একটু ভেজা অবস্থায় নামান তাহলে কিন্তু এটা ব্লেন্ডারে পিষে নিতে পারবেন খুব সহজে এবং সেক্ষেত্রে আপনার খাটনিটাও একটু কম হবে। তো এরকমের যখন হয়ে গেছে এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি এবং এর থেকে লং এবং তেজপাতা ছাড়িয়ে নিচ্ছি। এটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখান দিয়ে দিব 2 টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিয়ে দিব। আবার একসাথে পুরো ঘিটাই অ্যাড করতে যাবেন না, ধাপে ধাপে অ্যাড করলে কিন্তু টেস্টটা ভালো আসবে। এখন এখানে অ্যাড করব কিছু বাদাম কুচি। এখানে আছে কিছু কিশমিশ, আছে কাঠবাদাম এবং আছে কিছু কাজু বাদাম। কাঠবাদামটা আমি কুচি করে দিয়েছি। তো হালকা একটু ভেজে নিয়ে এটা চুলা থেকে নামিয়ে নেব। এ পর্যায়ে একই ঘির উপর দিয়ে দিব আমি যে ডালটা ব্লেন্ড করে নিয়েছিলাম সিদ্ধ করা ডাল, পর্যায়ে পুরোটা দিয়ে দিলাম। 8 থেকে 10 মিনিটের মতো ঘির উপর এরকম ভালো করে জাল করে ভেজে নিতে হবে। যে অ্যাড করবো এলাচ গুঁড়া 1 চা চামচ, আপনারা আস্ত এলাচও অ্যাড করতে পারেন। দিয়ে দিব গুঁড়ো দুধ, টেস্ট আরও বাড়ানোর জন্য এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি। আবার সব কিছু নেড়েচেড়ে জাল করে নিব। জাল করতে করতে যখন অনেকটা ঘন হয়ে আসবে ঠিক এ পর্যায়ে আবারও অ্যাড করব 2 টেবিল চামচের মতো ঘি। লাস্ট পর্যায়ে এরকম ঘিটা অ্যাড করলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও অনেক বেশি টেস্ট হয়। ঘি দিয়ে আবার সব কিছু নেড়ে চেড়ে জাল করে নিব। যখন এটা আঠালো হয়ে আসবে দেখবেন প্যান থেকে ছেড়ে আসছে, ঠিক তখনই বুঝতে পারবেন আপনার হালুয়ার মিশ্রণটা তৈরি। হালুয়ার মিশ্রণটা চুলা থেকে নামিয়ে খানিকটা ঠান্ডা করে এরপর এটা হালুয়া শেপে করে নিব। এটা আমি গোলভাবে করব, আপনার যে কোনো ইচ্ছা শেপে তৈরি করতে পারেন। এর উপর দিয়ে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বাদাম, ইচ্ছে অনুসারে যেরকম খুশি দিতে পারেন। আমি একটা কাজু বাদাম দিব, একটা কিশমিশ দেবো এবং কাঠবাদাম কুচি দেবো। এটা দিয়ে প্রত্যেকটা হালুয়াই এভাবে একইভাবে সাজিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল একটা হালুয়া। একইভাবে আমি সবগুলো হালুয়া এভাবে তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজে তৈরি হয়ে গেল বুটের ডালের হালুয়া। এটা খেতে যে কতটা টেস্টি ছিল নিজে তৈরি না করলে বুঝতে পারবেন না। এই শবে বরাতে অবশ্যই এটা ট্রাই করবেন। এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন কেমন হলো। বিদায় নিচ্ছি আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।